এই মুহূর্তে আমি আছি আমার লাউয়ের জমিতে। এখানে লাউয়ের কিছু অংশে ঝলসা রোগ লেগেছে, দেখতে পাচ্ছ পাতা পোড়া পোড়া ভাব হয়ে সব নষ্ট হচ্ছে। আবার কিছু অংশের গাছগুলি দেখো কেমন সুস্থ সবল তাজা আছে, দেখতে পাচ্ছ ওই দিকটা দেখো সুস্থ সবল তাজা রয়েছে। কিন্তু এই অংশের এই যে এই জায়গাটা আমি দেখাচ্ছি তোমাদের, এ দেখো এই জায়গাটা দেখো পাতাগুলি সব পোড়া পোড়া হচ্ছে, পাতাগুলি ওপর থেকে সব পুড়ে যাচ্ছে। এর প্রধান কারণ কি অনেকেই জানতে চাইছো, প্লাস এর জন্য সমাধান কি সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। এখনই বিষ আমি স্প্রে করছি, দেখতে পাচ্ছ ব্যারেল আমার কাঁধে রয়েছে, এই যে ব্যারেল রয়েছে, এই ব্যারেল দিয়ে আমি কিন্তু স্প্রে করছি হাত মেশিনের সাহায্যে। তোমরা দেখতে থাকো, আমি এর সমাধান জানিয়ে দেবো। বিশেষ করে এই একটা আদর্শ সুস্থ এবং সবল লাউ গাছ দেখতে পাচ্ছ, গাছগুলিতে কোনো রোগ নেই এবং গাছের চারিপাশ থেকে কিন্তু শাখা প্রশাখায় স্থির ফুল আসছে, ঘিরে ঘিরে কিন্তু এই বর্তমানে স্থির ফুল আসছে। এবার কথা ওটা না, কথা হলো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো যে একটা আদর্শবান গাছ নয়, অর্থাৎ গাছটা কিন্তু সুস্থ নেই, রোগমান হয়ে গেছে, এমন একটা গাছের সাথে পরিচয় করিয়ে দেবো যে গাছের পাতাগুলি সব এইরকম, গাছের পাতাগুলি সব এইরকম হয়ে, অর্থাৎ ওপরের দিকে এইরকম হয়ে মাথাগুলি সব পুড়ে যাচ্ছে। এই দেখেছো এটা কি জন্য হচ্ছে? এটা অনেকেই বলতে পারো, অনেক অনেক ইউটিউবার, অনেক ফালতু ইউটিউবার আছে, বলবে চষি পোকায় সব এটা এই করে খাই করে দিয়েছে। তাই ভাই চষি পোকা না, এটা ওপরের দিকে কোকড়াচ্ছে, এরকমভাবে নষ্ট হচ্ছে, এটা ফাঙ্গাস জনিত সমস্যা, ফাঙ্গাসের ফলে এটা হচ্ছে। এটা না লাউ গাছের ব্যাপক হারে কিন্তু ক্ষতি করে, ব্যাপক হারে ক্ষতি করে। এই ফাঙ্গাস বা ছত্রাক ইহা লাউ গাছের একেবারে শেকড় পর্যন্ত পৌঁছে যায়। তার পরবর্তীতে গাছগুলির সমস্ত পাতা, আমি দেখাই তোমাদের সমস্ত পাতা, একটা পাতা ভালো পাবেন না, সমস্ত পাতা, একটা পাতা, এ একটা পাতা, এ একটা পাতা, এ একটা পাতা, দেখো এ দেখো এই পাতা, এই পাতা দেখো, এই পাতায় ধরেছে, এই দেখো এই পাতা, এই দেখো এই পাতা, দেখো এর মাথায় যে পাতা রয়েছে এই পাতা, এমনকি যে কচি যে পাতা আসবে সেই পাতায় পর্যন্ত ইহা অ্যাটাক করবে। কেন? কারণ এই ছত্রাক এমন এক ধরনের ছত্রাক, এই ছত্রাক সমস্ত উদ্ভিদের সমস্ত অংশে শরীরের ভিতরে প্রবেশ করে পাতাগুলিকে এই রকম পোড়া করে দেবে এবং গাছগুলিকে বুড়ো করে দেবে। বুঝতে পেরেছো? গাছগুলি কিন্তু একবারে বুড়ো হয়ে গেলে, গাছগুলি একেবারে যদি বুড়ো হয়ে যায় তাহলে কিন্তু সেখানে আপনি কিন্তু আর লাউ পাবেন না। যেমন দেখো ঝলসা রোগ লাগার ফলে দেখো কি হয়েছে, ওই অংশে দেখো কেমন হয়ে গেছে, এই অংশ দেখো এ কেমন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে, কেমন খারাপ ভাব, কেমন খারাপ হয়ে গেছে না, খারাপ ভাব দেখাচ্ছে, মনে হচ্ছে এই গাছগুলিতে হবে না। হ্যাঁ অবশ্যই লাউ কিন্তু এখান থেকে আর আপনি পাবেন না, কারণ এই গাছ পাতা সব এরকম বসতে বসতে সব নষ্ট হয়ে যাবে।
তাহলে আমাদের যেটা করণীয়, আমি ফার্স্টে কিন্তু একটা ফার্স্টে আরেকটা কথা কয়েকটা কথা শেয়ার করি। ফার্স্টে আমি ভাবছিলাম গাছের পাতাগুলো হয়তো বয়স্ক হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, সেজন্য হচ্ছে। এই জন্য এই যে পাতা আমি কেটে দিচ্ছিলাম, পাতা কেটে দিচ্ছি। দেওয়ার পরে দেখছি আরও আরও না আরও অন্য অন্য গাছগুলিতে দেখা দিচ্ছে। এই যে আরও অন্য অন্য গাছগুলিতে, অন্য অন্য গাছের পাতাগুলিতে দেখা দিচ্ছে। তখন আমি বুঝলাম এখানে ঝলসা রোগ লেগেছে, ঠিক আছে। এর ফলে আমি এখানে কিন্তু সাপ স্প্রে করেছি, সাপে কিন্তু কাজ পাবেন না, স্প্রে করেছি, অ্যান্থ্রাকুল ফিপ্রোনিল আছে ওটা স্প্রে করেছি, zero result, result is equal to zero হয়েছে, কোনো কাজ পাইনি। তোমাদের দেখায়। এরপরে আমি কি করলাম, আমি বাজার থেকে দুটি ফাঙ্গিসাইড ক্রয় করলাম। আমি সারা জমি আগে সাপ এবং অ্যান্থ্রাকুল মিশিয়ে স্প্রে করলাম, কোনো রেজাল্ট পেলাম না, জিরো রেজাল্ট। এবং আমি আমার গাছের ওই পাশের মানের দুই তিনটে গাছ দুই তিনটে গাছ আমি স্প্রে করেছি একটা দ্রবণ, যেটা আজকেও স্প্রে করছি। স্প্রে করার ফলে কি হচ্ছে, কি রেজাল্ট পেয়েছে আমি তোমাদের একটু দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো গাছটা দেখছো না, সুস্থ সবল, দেখেছো? আমি তোমাদের দেখাই, একটু দেখাই। এই পাশটা না, এই পাশটা পুরো স্প্রে করেছি, এই ধাপটা শুধুমাত্র একটা ফাঙ্গিসাইড, সেটা কম পরিমাণে আমার কাছে অ্যাভেলেবেল ছিল, সব ছিল না। দেখেছো? দেখো দেখো, আমি শুধু এই অংশ না সমস্তটাই দেখাবো। এই দেখো, দেখো গাছের কেমন পরিমাণে পাতা। তোমরা বলতে পারো না এটা নতুন গাছ না, সেম টু সেম পুরোনো গাছ, সেম টু সেমভাবে আসছে পুরোনো গাছ। তাহলে কাজ পেয়েছি আমি, আমি যে ফাঙ্গিসাইড স্প্রে করে কাজ পেয়েছি, আমি পরীক্ষার মোডে রেখেছিলাম, পরীক্ষা মোডে যে কাজ হয় কিনা দেখি, শুধু এই ধারটা স্প্রে করেছিলাম। আর সেই ফাঙ্গিসাইডটা আমার কাছে কম ছিল, দাম বেশি কিন্তু একেবারে কম ছিল, কম পরিমাণে ছিল। আমি সেই জন্য ওটা হাফ ব্যারেলও তার থেকে একটু জল কম দিয়ে আমি এই ধারটা স্প্রে করেছি। তাতে গাছগুলির দেখতে পাচ্ছ পাতা পোড়া নেই, দেখো, এ দেখো, দেখেছো? এছাড়া কিন্তু সমস্ত জমি, সমস্ত গাছের পাতাই দেখো, ওইদিকে দেখো পাতা পোড়া, ওই পাশটা দেখো পাতা পোড়া। তাহলে যে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এই সমস্যা দেখা দিলে, সেটার নামই কিন্তু জানিয়ে দেবো। চলো এবার আমি জানিয়ে দিই লাভের পরিমাণ। আজকেও কিন্তু এই পাঁচ কাঠা জমি থেকে মিথ্যা কথা বলবো না, চল্লিশটা লাউ তুলেছি। ব্লগের ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেবো, তোমরা দেখবে। এ দেখো, এই যে লাউয়ের আমি এখন স্প্রে করছি, জলটা ওখান থেকে পড়ছে, স্প্রে করছি। দেখো আমি দেখাই তোমাদের একটু ভালো করে।
আমি যেটা স্প্রে করছি, জলটা একেবারে হলুদ হয়ে আছে এবং সাদা হয়ে আছে। এ দেখো জলটা দেখো, এই যে জলটা কেমন আছে, হলুদ হয়ে আছে এবং সাদা। দেখো একটু ক্যামেরার ফোকাসটা আনি, দেখো জলটা দেখো হলুদ এবং সাদা। এর ভিতরে আমি দু রকম ফাঙ্গিসাইড মিশিয়েছি। এক নাম্বার মিশিয়েছি এর ভিতরে অ্যামিস্টার ফাঙ্গিসাইড, যেটা সত্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অ্যামিস্টার পনেরো এমএল এর দাম পঁচাশি টাকা নিয়েছে, যেটা আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এবং তার সাথে সাথে এইচ পি এম কোম্পানির, এইচ পি এম অন্য কোনো কোম্পানির না, এইচ পি এম কোম্পানির ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার, কি বললাম, এইচ পি এম কোম্পানির ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার। আমি দশ লিটারে দশ এম এল অ্যামিস্টার টপ এবং ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার ম্যানকোজেব, ইহা গাছের পাতা পাতায় যদি রোগ আসে সেটাকে কন্ট্রোল করে, এজন্য ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার, এই দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করছে। আর এর আগের দিন হালকা পরিমাণে ওই পাশটায় শুধুমাত্র অ্যামিস্টার স্প্রে করেছিলাম, কোটোই অল্প পরিমাণে ছিল, বুঝতে পেরেছো? তাহলে দুটি ফাঙ্গিসাইড একসাথে মিশ্রিত করে গাছগুলিতে প্রয়োগ করো। বিশ্বাস করবা না, লাভের পরিমাণ এত পরিমাণে এসেছিলো গাছগুলিতে লাউ, আমি লাউ তুলেছি ভালোই পরিমাণে, এখানে সত্তর পিস, ষাট পিস, পঞ্চান্ন পিস, পঁয়তাল্লিশ পিস, আর প্রচুর হারে কিন্তু স্ত্রী ফুল এসেছিলো গাছগুলিতে। এখনও আছে, এখনও আছে গাছগুলিতে স্ত্রী ফুল। গিটে গিট আবারও কিন্তু ডোগ আসছে, এই যে ডোগ আসছে, এই যে ডোগ দেখতে পাচ্ছ। এখন যদি আমরা এখানে যথেষ্ট হারে পরিচর্যা না করি তাহলে লাউ হার হবে না, ঠিক আছে? এই যে ডোগ আসছে, দেখছো না, এই ডোগ আসছে, ডোগ আসছে, এ দেখো ডোগ আসছে, ভালো পরিমাণে কিন্তু ডোগ আসছে, দেখেছো? এই ডোগ থেকে কিন্তু আবার লাউ আসবে। এটা এটা পুরুষ, এর পাশ পাশ দিয়ে আবার ছাড়বে। এই যে পাশ দিয়ে, এই যে দেখছো না ছোটো ছোটো যে গাছগুলো, ছোটো ছোটো লতাগুলো, এটা কিন্তু স্ত্রী, স্ত্রী দেখতে পাচ্ছ। এবার স্ত্রী ফুল কিন্তু পুরুষ ফুলের পাশ দিয়ে যে পাঙ্কিটা ছাড়ে, যে ডোকটা ছাড়ে, সেখান থেকে গিটে গিটে স্ত্রী ফুল দেয়। এটা ময়নার লাউ, বাংলাদেশের ময়নার লাউ, ঠিক আছে? এটা ওয়েস্ট বেঙ্গল এবং সব জায়গায় অ্যাভেলেবেল, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় পাওয়া যায়, কারণ লাউয়ের বীজ হিসেবে বাংলাদেশের বীজ আমরা বেস্ট বলে মনে করি, ঠিক আছে? দেখো পাতাগুলো কিন্তু ভালো হয়েছে, এই পাতাগুলো ক্ষয় হয়ে যাবে, সেজন্য ফাঙ্গিসাইড এখনই স্প্রে করতে হবে। তাই দর্শক বন্ধু, তোমার জমি থেকেও যদি এইরকম সমস্যা হয়ে থাকে তাহলে দুটি ফাঙ্গিসাইড একসাথে মিশ্রিত করে প্রয়োগ করো, তাতে কিছুদিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবে। তাই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও একটা লাইক দিয়ে আমাকে মোটিভেশন বাড়াবেন।